এই দেখো আমরা হচ্ছে এখন টোপ বানানো হচ্ছে। আর দেখো টোপটা কিসে দিয়ে বানাচ্ছি দেখো, হাই ফাই আমরা মাছ বুঝতে পেরেছো?
সকালে দিয়ে দেবে, হয় ভালো, নাহলে কালকে দিয়ে দেবে। আচ্ছা কালকে
এই দেখো রূপচাঁদ মাছ, দেখা ছেড়ে দিতে হবে এটাকে এখন আমাদের।
গাইস, সকালবেলায় শুনলাম নাকি আমাদের এখানে রেশন দিয়ে দোকানে জগন্নাথ দেবের প্রসাদ নিচ্ছে, ওই জন্য সকাল সকাল বেরিয়ে গেলাম জগন্নাথ দেবের প্রসাদ নিতে। সো যে যাচ্ছি এর জন্য রেশন কার্ডটা নিয়ে, আর রেশন কার্ড নিয়ে এখন জগন্নাথ দেবের প্রসাদ নিতে যাবো রেশনের দোকান। মানে একটা আলাদা একটা ব্যাপার। চলো আগে যাওয়া যাক। আমাদের এখানে রাস্তার অবস্থা যা, মানে কি বলবো, দুর্ধর্ষ অবস্থা।
গলির অবস্থা দেখো শুধু।
একেই বর্ষাকাল আর এদিকে রাস্তাঘাটের অবস্থা দেখো, মানে একটু জল হলেই যাকে বলে রাস্তাঘাটের অবস্থা একদম খারাপ। সো জানি না প্রসাদে কি কি দিচ্ছে, চলো আগে নিয়ে আসি, তারপরে জানবো তো যে কি কি দিচ্ছে।
চলো চলে যাচ্ছি আমরা এখন
সো জগন্নাথ দেবের প্রসাদ মানে বুঝতেই পারছো, মানে আগে আগে যেতে হবে, জানি না কতটা মানুষের ভিড়।
গিয়ে রেশনে আমরা যেখানে যাই সেখানে যাবো। গিয়ে কি বলে তোমাদের
চলো যাওয়া যাক। আর এই দেখো চলে এসেছি, এই দেখো রেশনের স্টাফ গুলো এখন জগন্নাথ দেবের প্রসাদ দিচ্ছে। এই দেখো প্রসাদের বাস্ক। সো ফাইনালি এই দেখো একটা করে বক্স দিয়ে দিল, যেটা জগন্নাথ ধাম, জগন্নাথ ধামের digha লেখা রয়েছিল। আর এই দেখো এখন আমি প্রথমে এসেছিলাম বলে জাস্ট ভিড়টা ছিল না।
দেখলে মানে পেয়ে গেছি এখন। এই কজন হলে দিচ্ছিল, যারা রেশনের স্টাফ, সমিতির স্টাফ, তারাই দিচ্ছিল। আর চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদের কি কি আছে এর মধ্যে, ঠিক আছে? একটা ছোটো ঠোঙা দিই, চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো এখন সেটাকে আনবক্সিং করা যায়, দেখা যাক যে কী আছে বক্সের মধ্যে, ঠিক আছে? সো গাইস, এই হচ্ছে জগন্নাথ দেবের মানে ঠোঙা। চলো এরপরে এটাকে আনবক্সিং করা হোক। ঠাকুরের প্রসাদ হচ্ছে আনবক্সিং হচ্ছে, ঠিক আছে? সো কি আছে দেখা যাক। আলিবাবার 40 সে গুহা খুলজা সিম সিম। আরে ভাই সাহেব দেখো প্যাকেটিংগুলো দেখো জাস্ট, ঠিক আছে? এখানে আছে একটা কি বলে এটাকে, জাস্ট কমেন্ট করো এটাকে কি বলে, ঠিক জানি না আমি। এটা আছে। আর এই হচ্ছে তোমার গজা। কিন্তু গাইস গজাটা অবস্থা খারাপ, ঠিক আছে? বেশি কিছু বলবো না, বুঝতেই পারছো একটু প্রবলেম হতে পারি, সেই জন্য বেশি কিছু বলছি না। এর অবস্থা খারাপ, এটা খাওয়া যাবে না, ঠিক আছে? আর এইখানে একটা দিচ্ছে হচ্ছে জগন্নাথ দেবের ছবি, দীঘার যে জগন্নাথ দেবী সেইটার ছবি, জগন্নাথ ধাম digha, শুভেচ্ছা রইল মমতা। আর এখানে রয়েছে বাংলা যেটা তথ্যকেন্দ্র নিয়মিত সহযোগিতা IDCO।
জাস্ট এটুকুনি হচ্ছে ঠোঙার ব্যাপার, ঠিক আছে। তো ঠাকুরের ইয়ে ভালো, আমি ইয়ে করবো না, কিন্তু ফার্স্ট অফ অল হচ্ছে এটার অবস্থা খুব খারাপ, ঠিক আছে। এটা বেশি কী বলবো, যাক তোমরা বুঝতেই পারছো, বললে এখন অসুবিধা হবে। আর এইটা একটু টেস্ট করে দেখতে পারিস, ঠিক আছে। চলো আগে এইটা একটু টেস্ট করবো। এটা কিন্তু অবস্থা খুব খারাপ, এটা চলবে না। তো দাঁড়াও আগে এটা টেস্ট করি। এখন টেস্ট করবো, ঠিক আছে। এই মিষ্টিটা ভালো আছে, কিন্তু গজার অবস্থা খুবই খারাপ। ডিটেলসে দেখালে একটা কিছু একটা প্রবলেম হতে পারে, যাই হোক বাদ দাও। যাই হোক অনেকদিনকার প্যাকেটিং তো হতেই পারে। তো গজার অবস্থা খারাপ, গজা খাওয়া যাবে না, জাস্ট মিষ্টিটা বেটার আছে। চলো এটাই। আর জগন্নাথ দেবের কী কী দিয়েছে দেখতেই পেলে সব কিছু। এই হচ্ছে রেশনের দোকানে জগন্নাথ ধামের, digha জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ। কন্ডিশন সব ঠিকঠাক আছে, চলেও গেলাম, খেয়েও গেলাম, ঠিক আছে। চলো ঠিক আছে, জগন্নাথ ধামের মহাপ্রসাদ, ঠিক আছে। তো মহাপ্রসাদ কিন্তু পুরীরই হয়, তো এটা আমি বলিনি, সোশ্যাল মিডিয়া এখন সব দেখছি যে মহাপ্রসাদ যেটা বলছে, মহাপ্রসাদ হচ্ছে পুরীর, জগন্নাথ দেবের। তো চলো বেশি আর কিছু বলবো না, জাস্ট প্যাকেটিংটা চরম করেছে, কিন্তু প্যাকেটিংয়ের ভেতরে 500 কোটি আর কি ব্যাপার রয়েছে, ঠিক আছে। এটা আমি বুঝতেই পারছো, ধার নিয়ে কথাটা বললাম, 500 কোটির ব্যাপারটা।
2,000 years later.
So গাইস, তারপর আমরা খেয়ে দিয়ে চলে এলাম বন্ধুদের সাথে মাছ ধরতে।
তো গাইস আমরা এসেছি আজকে মাছ ধরতে। আইটেম চলছে এখন, মাছ চার মাখা।
এই দেখো, হ্যাঁ এই বন্ধুটা বাইরে থেকে এসেছে, তার উদ্যোগে চলে এলাম এত জলের মধ্যে মাছ ধরতে।
দেখো সবাই মিলে আছি,
বেশি কই না, বেশি কই না।
আর জানি না কতগুলো মাছ পাবো, কিন্তু আমাদের এখন আইটেম জোর কদমে চলছে। আর পুকুরটা তোমাদের দেখিয়ে নিচ্ছি, দেখো চারিদিকে চারিদিকে বাঁশ বাগানের আর প্রচুর খাল পুকুরটা, আমরা আছি উঁচুর মধ্যে।
আর ওকে ওকে দেখা, ওকে দেখা, ওকে দেখা রে, ওকে দেখা। কমজুরি বড় দু হাতে চার মারছে।
কি বললো,
ও তো ওকে ওকে ওকে।
করা কমপ্লিট হয়ে গেছে, এখন ওয়েট করা যাক, তারপর দেখা যাবে। আর দেখো এদিকে এখনো চার মাখাচ্ছে, দেখো এখন হাত হচ্ছে।
ওই লোকে কিছু ঢুকে দেয় না কেন? ওকে
এরা তিনটে হুইল এনেছি। এই দেখো আমরা হচ্ছে এখন টোপ বানানো হচ্ছে। আর দেখো টোপটা কিসের দিয়ে বানাচ্ছি দেখো, হাই ফাই আমরা মাছ বুঝতে পেরেছো?
এর নামটা বল।
এটাই তো সেই মাছুরে এটা নাকি? বিলেত ফেরত মাছুরে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আবার
দু একটা খেয়ে নে রাজা,
না
খেয়ে নে রে।
না এখন খান।
চেঞ্জ হয়ে গেছে এখন টোপ মাখার লোক, হ্যাঁ ট্রান্সফার হয়েছে। तुम Bengali हो, মাছলি খাতা হে।
হ্যাঁ, ভালো করে চটকা, ভালো প্রথমটা একটু চটকা।
সো আমাদের প্রথম প্রথম বৌনি শুরু হয়ে গেছে। এখন লাগিয়ে ফেলেছে ভাই একটা, দেখা যাক এটা কীরকম। এই দেখো রূপচাঁদ মাছ, দেখা ছেড়ে দিতে হবে এটাকে এখন আমাদের।
এ ইয়ে ইয়ে হয়ে গেছে তো দাদা। ছাড়া ছাড়া।
দাঁড়া, ভয় লাগে এগুলো মাছ ধরতে, লাফালি সমস্যা।
আমরা এই দেখো জলে ভিজে ভিজে মাছ ধরছি, আর এদিকে মানে সুতোটা দেখো মানে বাঁশ গাছে উঠে গেছে, কেমন ভাবে ছুঁড়েছে জানি না কি। এই দেখো ওরা দুজন। এ রাজা কি হয়েছে, কি হয়েছে বল রে।